ঘটনাস্থলে সবাই আবেগ আপ্লুত। আমরা যেমনটি দেখছি এখানে থানা পুলিশ উপস্থিত হয়েছে এবং ফায়ার সার্ভিস লাশগুলোকে এখান থেকে সংগ্রহ করে নিচ্ছে, আর লাশের পরিচয় পাওয়া যায়নি। যেহেতু আপনারা জানেন যে কিছুক্ষণ আগে এই নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট বাজার টু ভুইয়ারহাটের মাঝামাঝি স্থানে এখানে একটি সড়ক দুর্ঘটনায় ছয় জনের ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং লাশগুলোর খুব বিভৎস অবস্থা হয়ে যায়। লাশগুলোর পরিচয় এখন পর্যন্ত শনাক্ত করতে পারেনি কেউ এবং সম্ভবত গাড়ি সিএনজি যেটি রয়েছে সিএনজিটি মাইজদি থেকে বসুরহাটমুখী এবং বসুরহাট থেকে কবিরহাটমুখী ছিল। এই পিছনে যে দানবাকৃতির ট্রাকটি দেখেছেন সেটি। এখানে স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে এখানে বিকট আকারে এই দুর্ঘটনার সাথে সাথে বিকট আকারে একটি শব্দ হয়, সেই শব্দের সাথে সাথে স্থানীয়রা ঘটনাস্থলে এগিয়ে এসে দেখতে পান যে ছয়জন মানুষের মৃতদেহ পড়ে আছে লাশের পরে রাস্তার উপরে। এবং লাশের যে একটা মানুষের মানব দেহের যে মানুষের মস্তিষ্ক থাকে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থাকে, সেগুলো রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু দুঃখিত আন্তরিকভাবে যে আপনাদেরকে এই দৃশ্যটি আমরা এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এটি প্রচারযোগ্য নয়। আমরা পূর্বেও বলেছিলাম ঠিক এমন ঘটনায় কিন্তু এখানে এক ধরনের শোকে ভারী হয়ে উঠেছে এখানকার আকাশ বাতাস এবং যারাই দেখতে আসতেছে তারাই আবেগ আপ্লুত হচ্ছে, তারাই কান্না রাখতে পারছে না। আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি যে দৃশ্য দেখেছি, আমি সুস্থভাবে আপনাদের সাথে সাবলীল ভাষায় কথা বলতেও আমার কাছে খুব কষ্ট হচ্ছে। আমিও আমারও কান্না পাচ্ছে এমন একটি দৃশ্য আমি দেখেছি, আমার শরীরে পশম দাঁড়িয়ে গিয়েছে, আমি কথা বলতেও আমার খুব কষ্ট হচ্ছে। আসলে ছয়টি লাশের যে দেহের যে চিত্র দুর্ঘটনার পরে যেটি ফুটে উঠেছে, এটি আসলে কোনো সুস্থ মানুষ দেখার সাথে সাথে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এমন মর্মান্তিক ঘটনাস্থল থেকে আপনাদের সামনে ঘটনাটি তুলে ধরছি। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা এখানকার স্থানীয়দের সাথে কথা বলবো, যারা প্রশাসনের কর্মকর্তারা এসেছেন তাদের সাথে কথা বলবো এবং যারা ফায়ার সার্ভিস এসেছেন সেই ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের সাথে আমরা কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসলে যেহেতু পরিচয় শনাক্ত হয়নি, সেহেতু এখন পর্যন্ত এই লাশগুলো কখন পুলিশ নিয়ে ময়নাতদন্ত করবেন এবং যে গাড়িগুলো সড়ক দুর্ঘটনা কবলিত হয়েছে তাই সেগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবেন সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে সেটির জন্য একটু সময় নিচ্ছি, যদিও এটি আইনি প্রক্রিয়ার বিষয়। আর কিছুক্ষণের মধ্যে হয়তো প্রশাসন এই লাশগুলো নিবে এবং লাশের স্বজনরা থানায় আসবে এবং এই ঘটনাকে কেন্দ্র করে যদি কখনো মামলার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে মামলাও হবে। যেহেতু প্রাথমিক অবস্থায় পুলিশ হয়তোবা অপমৃত্যু মামলা নিতে পারে, কারণ সেটি হচ্ছে সড়ক দুর্ঘটনা। এবং এর পর্যায়ক্রমে যেটি হবে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সর্বপ্রথম চিত্রটি দেখানোর চেষ্টা করি। তবে আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে লাশের যে দৃশ্য সেটি আমাদের পক্ষে প্রচার করা সম্ভব নয়। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দুর্ঘটনা কবলিত ঘটনাস্থলে কিন্তু যে উৎসুক মানুষের একটি ভিড় দেখছেন, যে যারা যেখান থেকে খবর পাচ্ছে ঘটনাস্থলে কিন্তু এই ঘটনাটি দেখার জন্য তারা ঘটনাস্থলে ছুটে আসছে। আমরা যেমনটি দেখছি যে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা তারা কিন্তু এই ঘটনা শুনে এখানে এসেছেন এবং লাশগুলো তারা এখান থেকে তাদের সেফটি অনুযায়ী সংগ্রহ করবেন। আপনারা কি শুনে আসছেন এবং কি ব্যবস্থা গ্রহণ করছেন? সরকার হ্যাঁ, একটু বলেন আমাকে।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি নোয়াখালী লিডার কবিরা কবিরাট থেকে ফিরোজ আলম স্যার লিডার। স্যার আমরা একটা দুর্গাস্থলে আসছি, অ্যাক্সিডেন্ট হলে একটা ট্রাকে সিএনজি কে মেরে দিয়েছি। স্পট ডেটে আমরা তিনজন পেয়েছি, তিনজন হাসপাতালে রয়েছে, তিনজন পেয়েছে আমাদের বডি ব্যাগে আমরা।
আর তিনজন হাসপাতালে রয়েছে, ওটা ওরাও স্পট ডেড, ওরাও ওরাও স্পট ডেড, ওদের ওটা বাচ্চা বাচ্চা বেঁচে নেই। হ্যাঁ, খবর নিছি, খবর নিছি।
জি স্যার, স্পট ডেটে আমরা তিনজন পাই স্যার।
না না, একজন এখনো বাঁচা ওটা সম্ভব নয়, ওটাও গেছে গে এতক্ষণে।
এটা স্যার ভুইয়ারহাট রোডে স্যার।
যেমনটি দেখছেন যে ফায়ার সার্ভিস এবং থানা পুলিশ এখানে উপস্থিত রয়েছে। উৎসুক জনতার কিন্তু প্রচন্ড ভিড়। আসলে দুঃখিত, এই যে গোল বৃত্ত দেখছেন লাশটিকে ঘিরে রেখেছে, এই লাশের চিত্র কিন্তু দেখানো কোনোভাবেই সম্ভব নয়, আহ যার কারণে আমরা সেই দৃশ্যগুলো দেখতে দেখাতে পারছি না। অবশ্য আপনারা যেমনটি দেখছেন যে এখানে ঠিক এই যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি মূলত এই সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে। কিন্তু আহ দুঃখিত, আমরা লাশের দিকে বারবার দেখানোর চেষ্টা করেও মন চাইলেও আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ লাশের যে দৃশ্যগুলো এইগুলো অনেক বীভৎস রূপ নিয়েছে এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা যেমনটি দেখেছি যে এখানে থানা পুলিশ এবং তাদের যে প্রশাসনিক ব্যবস্থা সেটি গ্রহণ করার জন্য থানা পুলিশ রয়েছে। আমরা ঘটনাস্থলে দেখছি কবিরহাট থানার এসআই শফিক, তিনি কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছেন এবং লাশগুলো সুরতহাল রেকর্ড করবেন এবং আইনানুগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন তারা। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা আপনারা ভিডিও না করে আপনারা একটু ওনাদের পুলিশ এবং ফায়ার সার্ভিসকে সহযোগিতা করেন। আর এখানে রাস্তাগুলো একটু সরে দাঁড়ান, এখানে আরো দুর্গ। দর্শক যেমনটি দেখছেন এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা একটু ফায়ার সার্ভিসের সেই কর্মকর্তা ফিরোজের সাথে কথা বলতে চাই।
জি জি আমরা আমরা শুনেছি এখানে বসুরহাট রোডে একটা সড়ক দুর্ঘটনা করেছে, সিএনজি এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে।
কি শুনেছেন এবং লাশের কি অবস্থা দেখেছেন?
স্পট ডেটে আমরা এসে পেয়েছি তিনজনকে, দুজন মহিলা, একজন শিশু বাচ্চাকে। তো আমরা আমাদের বডি ব্যাগে ঢুকাচ্ছি, ঢুকে আমরা পুলিশ মহোদয়কে হস্তান্তর করবো।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা যেমনটি শুনছেন যে ছয় জনের টোটাল ছয় জনের মৃত্যুবরণ করেছে, এখানে তিনজন আর তিনজন হাসপাতালে মৃত্যুবরণ করেছে। এটা হচ্ছে আমাদের কাছে সর্বশেষ খবর। দর্শক আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে। আসলে এই মুহূর্তে কারোর সাথে কথা বলার মতো মন মানসিকতা কারণেই আমরা চাইলেও এগুলো করতে পারছি না। দর্শক আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।